হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে শ্যামা ক্লথ স্টোরে। আবারও নতুন কালেকশন চলে আসছে শ্যামাতে এবং একদমই গর্জিয়াস, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
ধরেন পেস্ট কালারটা ধরুন।
যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। আমাদের সাথে আছে রাজু ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আমরা দেখবো আপু 2025 সালের একবারে নিউ একটা কালেকশন, নিউ একটা কালেকশন।
আর নতুন কালেকশন। আমরা তো সবসময় আসলে রাজু ভাইয়াকে পাই না, তো আজকে কিন্তু রাজু ভাইয়া আপনাদেরকে দেখাবে কালেকশনগুলো।
দাঁড়ান, এই যে দেখেন,
দেখেন প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই গর্জিয়াস, এগুলো একদম নতুন আসছে, তাই না ভাইয়া?
এই যে এগুলো হচ্ছে আপনার একবার মনে করেন ফুল 3 হাত বহর, একবারে নিউ, একবারে নিউ।
একদমই নতুন। দেখেন কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং দেখেন।
একটু ফলস দিয়ে দেখা, এই মালগুলো এই সাইডে লাও তো, একবারে ওই পাশে লাও।
একটু দু একটাতে আমাদেরকে একটু ফলস দিয়ে দেখাবেন।
এই যে এটা হচ্ছে পেস্ট কালার আপু, দেখেন অনেক গর্জিয়াস।
দেখেন খুবই সুন্দর,
এগুলো সবগুলোর সঙ্গে রন্না ম্যাচিং আছে, ঠিক আছে? সবগুলোর সঙ্গে রন্না ম্যাচিং আছে
প্রত্যেকটার সাথেই কিন্তু ওড়না ম্যাচিং আছে। এই যে এটা কিন্তু ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন, খুবই সুন্দর একটা লুক চলে আসছে। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? এখানে প্রচুর কালেকশন আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আপু। এখানে এই ভিডিওতে দুই কোয়ালিটির কাপড় আছে, একটা 300 আছে, একটা 250 আছে। এখন যেগুলো দেখাচ্ছি এটা হচ্ছে 300 টাকা গজ।
দাম প্রথম যেটা দেখালেন, আচ্ছা,
এগুলো সবগুলোর সঙ্গে আমাদের ক্যামেরাটা এদিক করেন, এই যে রন্না ম্যাচিং আছে, ফলস পায়জামার কাপড় ম্যাচিং আছে।
প্রত্যেকটার সাথেই ম্যাচিং ওড়না আছে, জামা ওড়না ম্যাচিং পেয়ে যাবেন, ফলসের কাপড়ও ম্যাচিং আছে। দ্রুত অর্ডার করতে হবে।
এগুলো কালার আছে, এগুলো কালার আছে, আমি কালারগুলো আপনাকে এখানে দেখাচ্ছি, এভাবে দেখলে বুঝতে পারবেন।
এই যে কালারগুলো দেখেন, হ্যাঁ অনেক সুন্দর।
এই যেটা ঠিক কালার, আর এটার সাথে ওনারা, হ্যাঁ এটা হচ্ছে সি গ্রিন কালার বলে, ঠিক আছে?
দেখেন যেটা আপনাদের ভালো লাগবে। এটা কিন্তু সবুজ পিট কালারের মধ্যে থাকছে। এই যে এইটা দেখেন, সি গ্রিন কালার, এটা অনেক সুন্দর।
এর সঙ্গে এই যে রন্না ম্যাচিং, এই রন্নাটা দেখেন আপু,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে রন্না ম্যাচিং। এগুলো রন্নার গজ থাকবে 180 টাকা,
ওনার গজ থাকবে 180 পিস থাকবে।
মানে একটা রন্না 450 টাকা পিস থাকবে, আর কাপড়ের গজ থাকবে 300 টাকা।
আচ্ছা, 300 টাকা, ঠিক আছে। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই যে এটার কালার আছে পার্পেল কালার আপু, পার্পেল কালার
এটা হচ্ছে পার্পেল কালার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন পুরাটা জুড়ে কাজ করা, নাম্বার দেওয়া আছে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকে। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
এটা একটু আমি গর্জিয়াস ভাবে ধরে দেখাই। হ্যাঁ, এগুলো তো আপনি মনে করেন যে এভাবে যদি আপনি যে কোনো, আপনি যদি লেহেঙ্গা, সারারা, গারারা শাড়ি,
জি, মানে শাড়ি বা ইয়ে যদি করেন তখন কিন্তু আরো সুন্দর লাগবে। দেখেন যখন এটা আপনারা শাড়ি, লেহেঙ্গা বা অন্য কিছু করবেন, গাউন,
এই দেখেন, আপনি যদি এদের শাড়ি, লেহেঙ্গা, জামা যেটা বানাবেন সেটাই সুন্দর লাগবে।
অনেক ভালো লাগবে। এই যে ওড়না ম্যাচিং একবারে, তাই না ভাইয়া?
একবারে সেট আছে, এগুলো ম্যাচিং করে নিয়ে আসা আছে, এগুলো ম্যাচিং করে নিয়ে আসা।
একদম সেট, একদম ম্যাচিং।
দেখেন এই যে, তারপরে আমি ফলস দিই, এক মিনিট দাঁড়ান, ফলসটা দিই, সুন্দর লাগে।
খুবই দ্রুত অর্ডার করবেন। জি, এটা আমরা একটু ফলস দিলে আপনারা কিন্তু আরো বুঝতে পারবেন যে এটা লুকটা আসলে কেমন লাগে। দেখেন এই যে ফলস দেওয়ার পরে কিন্তু লুকটা একদমই চেঞ্জ হয়ে যাবে। দেখেন যখন আপনারা জামা করবেন বা গাউন করবেন তখন কিন্তু আপনারা দেখেন এইরকম একটা লুক চলে আসবে।
ফলস না দিলে এগুলো জিনিসের লুক বোঝা যায় না।
এটা কালারটাই অনেক সুন্দর।
রোনা রোনা দেখা যায়,
দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে এগুলো ওড়না একবারে সেট করার ওড়না, ঠিক আছে?
যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ঠিক আছে,
কাপড়ের গজ 300, ওড়নার গজ 180 দিলাম জান।
কাপড়ের গজ থাকবে 300 এবং ওড়নার গজ থাকবে 180। এবং এখানে কিন্তু আলাদা দামেরও কাপড় আছে, আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ, এই যে এটাও ব্ল্যাক কালার।
এই যে এটা কিন্তু থাকছে ব্ল্যাক কালার। ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। যেটা আপনাদের পছন্দ হবে এখান থেকে আপনারা শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এখানে আপনি মনে করেন যে দুই দামের কাপড় আছে তো, আর একটা আছে আপনি 250 টাকা। ওটাও আমি ফল দিয়ে দেখাচ্ছি একটু।
250 টাকা।
এটা হচ্ছে লাল কালার।
এই যে দেখেন, এটা হচ্ছে লাল কালার, কালারটা অনেক সুন্দর।
এই যে এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার 250 টাকা গজ।
এখন যেগুলো দেখবেন এগুলো 250 টাকা। আচ্ছা, এখন ভাইয়া যেগুলো দেখাবে এগুলো কিন্তু 250-এ আপনারা পেয়ে যাবেন।
সাদাটা একটু ফল 250।
কালারটা দেখেন, সাদা কালারটা কত সুন্দর, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং আপনারা সব কিছু আপনারা পেয়ে যাবেন।
এগুলো সবগুলোর সাথে ওড়না ম্যাচিং আছে।
দেখেন অনেক সুন্দর, খুবই সুন্দর।
এই যে দেখ,
যে যেটা লাগবে, এই যে ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন কত সুন্দর একটা লুক চলে আসছে,
দেখছেন, অনলি 250 টাকা দিয়ে এত গর্জিয়াস একটা কামিজের কাপড় পাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন সবকিছু।
শাড়ি, জামা, ওড়না, সারাটা লেহেঙ্গা, সারাটা গারারা সবই বানাতে পারবেন।
ঠিক আছে, মাত্র 250 টাকাতে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা আপনারা কেউ মিস করবেন না।
এই যেটা আবার পিএস কালার আছে,
এই যে এটা কিন্তু থাকছে পেঁয়াজ কালারের মধ্যে, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, নাম্বার দেওয়া আছে, imo WhatsApp number.
lavender colour.
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এখন যেগুলো দেখছেন এগুলো 250, এগুলো কিন্তু 250।
এই যে এটা সঙ্গে ওড়না দেখায় আপু, এটা হচ্ছে আঙ্গুর কালার দেখেন।
দেখেন অনেক সুন্দর,
এই যে ওড়না ম্যাচিং, এগুলো সবগুলোর সঙ্গে এরকম ওড়না ম্যাচিং আছে।
একদম ম্যাচিং।
আসলে সবগুলোর সাথে দেখানো সম্ভব হয় না।
ঠিক আছে,
আপনারা যদি কাপড় পছন্দ করে ভিডিও কলে দেখতে চান, ভিডিও কলে দেখতে পারবেন, সমস্যা নেই, দেখার অপশন আছে।
দেখার অপশন আছে।
এই যে একটা
এই যে এটা দেখেন, এটাও খুবই সুন্দর।
সর্বশেষ একটা দেখেন, ব্ল্যাক কালার,
কালারটা দেখেন, একদম লাস্ট কালেকশন দেখবো আমরা, ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটা দেখেন কতটা সুন্দর এবং কতটা ইউনিক, প্রত্যেকটার সাথে গর্জিয়াস।
এতটা গর্জিয়াস যা বলার মতো না আপু,
মাত্র 250। যে কালারটা দেখেন, অনলি 250।
মাত্র 250।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। এটা হচ্ছে শ্যামা ক্লথ স্টোর, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01608449563। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।